কি করছি? কিছুই তো করি নাই। পিচ্ছি এদিকে আসো, এদিকে আসো, এই দেখো টাকা। পিচ্ছি তুমি কি করলে না?
আল্লাহ, সি সি
সি তুমি এটা কি করলে? সি
পিচ্চির মান সম্মান আজকে চলে গেছে।
গাইস তোমরা শুনেছো পিচ্ছি কি করেছে?
ওনে বাবা নেই, এ না আবার আমার অপমান দিচ্ছে। নাই আমি কিচ্ছু জানি নাই।
এ ও কি বলতেছে? আমরা বলে অপবাদ দিচ্ছি, তুমি তো সব করলে।
তুমি কিছুই করো নাই, তাহলে আমরা কিসের
এরকম করে কি করলে? বেশি তোমার একদম ই হয়ে গেছে না?
হ্যাঁ, আসপদ হয়েছে তোমার,
আসপদ আমার না তোমার হয়েছে বটলা।
তোমার হচ্ছে না।
তোরা অমনি করিস কে?
পিচ্ছি দেখছো এটা কি বলতেছে?
এ পেতনি আমার সাথে বিয়ে টানা দাও, মানে
কাক পেতনি করলা?
কাক পেতনি করে তুমি?
তোমার তোমার বান্ধবীতে।
আমি পেতনি?
হ্যাঁ,
তুই আমাকে দেখছিস আমি কত সুন্দর।
ওনে বাবা নেই পেতনি।
তাহলে আজকে বান্ধবীর আসল ঘটনা বলে দিল গাই।
আমি বেশ বাস্তবে সেই সুন্দর, তোমরা জানো না তাই।
ও কি বলতেছে পিচ্ছি?
ইয়া বাবা সুন্দর।
তুমি তো কালো, তুমি তো কালো দেখতে, মাথায় চুল নাই।
আমার বান্ধবী মাঠে চুল নাই এদিকে। হ্যাঁ, আমি কি টুট না? হ্যাঁ,
তুমি তো তুতলা,
আমার কি মাথায় চুল নাই?
চুল তো নাই।
নতুন মাথায় চুল নাই? না।
তোরা দুজন জর্গা কর, আমি এনে শুয়ে থাকি।
শোনো, আমার ছুটে দাও।
এখানে দুইটা খাট আছে, তুমি ওই খাটে যাও। বিরক্তিকর, ডিস্টার্ব, ভেরি ভেরি ডিস্টার্ব। ওই হাসে কেন এত আমি বুঝলাম না। আসো আসো, জোন থেকে বের হও, জোন চলে আসছে বুঝছো, বের হও বের হও। ও নে বাবা নে, বান্ধবী আমাকে মাইনি দিল নে, তুই কতি।
তুই ওই জায়গায় থাক, আমি আসতেছি।
ওরে আল্লাহ গো, মনে হচ্ছে তো আইসে একদম ফাটাফাটি শুরু করে দিবি। ও পিচ্ছি তুমি কোথায়? এখানে আসো, এখানে ফাইট হচ্ছে, আমার মাইরা দিল। এনিমিটা খুব ডিস্টার্ব করতেছে। এই পিচ্চির বাচ্চা পিচ্চি, আরে আমার এই শেষ করে হলো।
কে আছে? তোমার এত মানুষ নিয়ে যা, আমার বৃষ্টিটা চাও।
অত পাকনামি বাদ দি হয়েছে, নিজেও মারলে আমাকেও মারলে।
দুই বটেক নিয়ে এসে আমার জীবনটা শেষ হয়ে গেল।